আয়াতুল কুরসির ফজিলত এবং অজানা কিছু তথ্য আপনাদের খেদমতে আমরা শেয়ার করব ইনশাআল্লাহ। আপনারা সকলে অবগত আছেন, এই মহাবিশ্বের মহাবিস্ময়কর একটি কিতাব, তার নাম হচ্ছে পবিত্র কোরআনুল কারীম। সুবহানাল্লাহ। কোরআন এটি হচ্ছে লাইফ মিরাকেল। কোরআন হচ্ছে একটি জীবন্ত মুজিজা। এই পৃথিবীতে যতগুলো কিতাব আসছে, সবচেয়ে সেরা এবং শ্রেষ্ঠতম যে কিতাবটি, তার নাম হচ্ছে আল্লাহর কালাম পবিত্র কোরআনুল কারীম। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সে কোরআন সম্পর্কে বলছেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবয়ানান লিকুল্লি শাইইন ওয়া হুদান ওয়া রাহমাতান ওয়া বুশরা লিল মুমিনিন। সুবহানাল্লাহ। ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা, আমি আপনার প্রতি নাজিল করেছি এই কোরআনকে, তিবিয়ানান লিকুল্লি শাই, যার মধ্যে প্রত্যেকটি বিষয়ের ডিটেলস বর্ণনা আমি আল্লাহ দিয়ে দিয়েছি। হুদা ওয়া রাহমা, এ কোরআন হচ্ছে মানুষদেরকে গাইডলাইন দিবে, কোরআন মানুষকে সঠিক পথের দিশা দিবে। সুবহানাল্লাহ। ওয়া রাহমা, কোরআন হচ্ছে এটি করুণার আধার। ওয়া বুশরা লিল মুসলিমিন, কোরআন হচ্ছে মুসলমানদের জন্য সুসংবাদ দানকারী। সুবহানাল্লাহ। সেই মহাবিশ্বের মহাবিস্ময়কর যে কিতাবটি আল্লাহর কালাম পবিত্র কোরআনের ছ হাজার ছশো ছেষট্টিটি আয়াতে কারিমা, এর মধ্যে শ্রেষ্ঠতম যে আয়াত, সে আয়াতটির নাম হচ্ছে আয়াতুল কুরসি। সুবহানাল্লাহ। একশো চোদ্দটি সূরা, একশো চোদ্দটি সূরার শ্রেষ্ঠতম এবং সবচেয়ে বৃহত্তম যে সূরাটি, সেই সূরাটির নাম হচ্ছে সূরাতুল বাকারা। রসুল বলেছেন, লিকুল্লি শাইইন সানাম ওয়া সানামুল কোরআনে সূরাতুল বাকারা। প্রত্যেকটি জিনিসের একটি চূড়া আছে, টাওয়ার আছে, আর আল্লাহর কোরআনের টাওয়ার, আল্লাহর কোরআনের চূড়া হচ্ছে সূরাতুল বাকারা। আর সূরাতুল বাকারার দুশো পঞ্চান্ন নম্বর আয়াতটি হচ্ছে সূরা বাকারার সবচেয়ে শ্রেষ্ঠতম আয়াত। সুবহানাল্লাহ। সেই আয়াতে কারিমাত আয়াতুল কুরসির ফজিলত এবং গুরুত্ব নিয়ে আজ আমরা কথা শুনবো ইনশাআল্লাহ। প্রিয় হাজিরিন, সুনানুন নাসাই মুজামুল কবির লিত-তাবারানি, সুনানু আবি দাউদ সহ প্রায় চল্লিশটি হাদিসের কিতাবের মধ্যে আল্লাহর হাবিব বলেন, মান ক্বারা আয়াতাল কুরসি দুবুরা কুল্লি সালাতিন মাকতুবাহ লাম ইয়ামনাহু মিন দুখুলিল জান্নাতি ইল্লাল মাউত। আল্লাহু আকবার। রাসূল বলেন, মান ক্বারা আয়াতাল কুরসি, যে ব্যক্তি আয়াতুল কুরসিকে তেলাওয়াত করবে, দুবুরা কুল্লি সালাতিন মাকতুবা, প্রত্যেক ফরজ নামাজের পরে, লাম ইয়ামনাহু মিন দুখুলিল জান্নাতি ইল্লাল মাউত, জান্নাতে যেতে তার একটি মাত্র বাধা, আর সেই বাধাটি হচ্ছে মৃত্যু। সুবহানাল্লাহ। মরতে দেরি তো জান্নাতে তার যেতে আর দেরি নয়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। শুধু আয়াতুল কুরসি, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। আয়াতুল কুরসি শুধু তিলাওয়াত করলে নয়, তিলাওয়াত যেমন করব তার অর্থটি আমি উপলব্ধি করব। আয়াতুল কুরসির যে দশটি অজানা বিষয়, আল্লাহর দশটি ক্ষমতা, সেই ক্ষমতাগুলো আমি উপলব্ধি করে প্রত্যেক ফজর, প্রত্যেক ফরজ নামাজের পরে যদি আয়াতুল কুরসি আমি তেলাওয়াত করি, এটা এবং এটার প্রতি যদি আমার ফেইথ বিশ্বাস থাকে, তাহলে মৃত্যু হতে দেরি, জান্নাতে যেতে আর কোনো দেরি নয়। সুবহানাল্লাহ। আল্লাহ নবী বিখ্যাত সাহাবী উবাই বিন কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে জিজ্ঞেস করলেন, উবাই বিন কাব হচ্ছে আকরাউহুম, সাহাবীদের মধ্যে সবচেয়ে যিনি কোরআনে এক্সপার্ট ছিলেন, কোরআনে যিনি বিজ্ঞ ছিলেন কেরাতের বিষয়ে, তিনি হচ্ছেন উবাই বিন কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। মদিনা মসজিদে নববী আর শরীফের চিফ ইমাম ছিলেন। সুবহানাল্লাহ বলেন। সেই উবাই বিন কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহর হাবিব জিজ্ঞেস করলেন, আইয়ু আয়াতিন আইয়ু আয়াতিন মিন কিতাবিল্লাহি ইনদাকা আজামু, আল্লাহর কোরআনের মধ্যে সবচেয়ে কোনটি আয়াত তোমার কাছে অধিক প্রিয়? সুবহানাল্লাহ। তিনি প্রথমে বললেন, আল্লাহু ওয়া রাসূলুহু আলামু, আল্লাহ এবং তার পেয়ারা নবী ভালো জানেন। আবার নবীজি জিজ্ঞেস করলেন, আইয়ু আয়াতিন ফি কিতাবিল্লাহি আযজা ওয়া জাল্লা ইনদাকা আজামু, তোমার কাছে আল্লাহর কোরআনের সবচেয়ে গুরুত্বপূর্ণ আয়াত কোনটি? হযরত উবাই বিন কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, আমার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ আয়াত হচ্ছে আয়াতুল কুরসি। সুবহানাল্লাহ।
ফাদারাবা আলা সাদরিহি, আল্লাহ নবী তার বুকের উপর একটু হালকা মৃদু আঘাত করে বললেন, শুকরান শুকরান, সাদ্দাক্তা সাদ্দাক্তা, তুমি সত্য বলেছ। আল্লাহু আকবার বলেন। আল্লাহ নবী তাকে সাপোর্ট করলেন। রসুল বলেন, কেউ যদি আয়াতুল কুরসি তিলাওয়াত করে তার আমল নামায় ওয়ান ফোর্থ আল্লাহর কোরআনের চারের এক অংশ তেলাওয়াত করলে যে পরিমাণ সওয়াব হয় ওই পরিমাণ সওয়াব আল্লাহ তার আমল নামায় লিখে দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। শুধু তাই নয়, তাফসীরে কুরতুবী, তাফসীরে বাগাবী, মাআলিমুত তানজিল ইমাম বাগাবী রহমাতুল্লাহি আলাইহি অতি চমৎকার করে বলে দিয়েছেন, যে ব্যক্তি ঘুমানোর আগে আয়াতুল কুরসি তেলাওয়াত করবে অথবা ফজরের পরে যদি কেউ আয়াতুল কুরসি তেলাওয়াত করে, সন্ধ্যা পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন তাকে সেভ করবেন, তাকে সিকিউরিটি আর সেভ করার জন্য ফেরেশতা নিযুক্ত করবেন। সুবহানাল্লাহ। আর কেউ যদি মাগরিবের নামাজের পরে সূরা হাশরের শেষ তিন আয়াত তেলাওয়াত করে, সাথে সাথে আয়াতুল কুরসি তেলাওয়াত করে, ফজর পর্যন্ত রব্বুল আলামিন তাকে সিকিউরিটি দিবেন ফেরেশতার মাধ্যমে, আর তার জীবনটাকে আল্লাহ তাআলা নিরাপত্তা দিবেন ফেরেশতার মাধ্যমে। সুবহানাল্লাহ। সেভেন সিকিউরিটি তাকে দিবেন আল্লাহ। যদি কোনো ব্যক্তি ফজরের পরে আর মাগরিবের পরে যদি আয়াতুল কুরসি যদি তিলাওয়াত করে, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমাদের কি আয়াতুল কুরসি জানা আছে? কি বলেন? আমরা তেলাওয়াত করব ইনশাআল্লাহ। কি বলেন, তেলাওয়াত করব? আল্লাহ নবীর তরিকা ছিল, নবীর সিস্টেম ছিল, আল্লাহ নবী যখন ঘুমাতে যেতেন, বিছানায় যাওয়ার আগে, ঘুমানোর আগে আল্লাহ নবী আয়াতুল কুরসি তেলাওয়াত করতেন। নবীজি চার কোল পড়তেন, কোন কোন বনাসে তিন কোল। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, কুল হুয়াল্লাহু আহাদ, কুল আউযু বিরাব্বিল ফালাক, কুল আউযু বিরাব্বিন নাস। চার কুল পরে আল্লাহ নবী হাতের মধ্যে ফু দিয়ে আস্তে আস্তে করে তিনটা আওয়াজ করতেন। এই আওয়াজগুলো যতদূর পর্যন্ত পৌঁছত ততদূর পর্যন্ত আল্লাহ পাক ফেরেশতার দ্বারা ওই লোকটাকে ব্যারিকেড দিয়ে রাখতেন। আল্লাহু আকবার বলেন। দুষ্ট জিন বলেন, শয়তান বলেন, কোন ব্ল্যাক জাদু বলেন, যত ধরনের জাদু টোনা বান মারা সবগুলো থেকে ব্যক্তি সেফ থাকতে পারবে যখন আপনি এই আয়াতুল কুরসি আপনি তেলাওয়াত করবেন। শুধু তেলাওয়াত নয়, আয়াতুল কুরসি তেলাওয়াতের পাশাপাশি এটার আমল করতে হবে। আল্লাহু আকবার। আয়াতুল কুরসির মধ্যে চারটা এমন বিষয় রয়েছে যেটা অন্য কোথাও নেই।
নাম্বার ওয়ান, আয়াতুল কুরসির এখানে আল্লাহর পরিচয় দেওয়া হয়েছে, তৌহিদের কথা, তৌহিদের কথা এখানে আল্লাহ বলে দিয়েছেন। আল্লাহর পরিচয় সবচেয়ে বড় পরিচয় তাওহীদের পরিচয়টা আল্লাহ এক, একত্ববাদের পরিচয় দেওয়া হয়েছে। আল্লাহর সাথে অন্য কাউকে শরীক করা যাবে না। ওয়াবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইআ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। ইবাদত হবে আল্লাহর, ইবাদত হবে কার? ইবাদত হবে আল্লাহর, আর ইহসান সদাচরণ হবে মা বাবার। সুবহানাল্লাহ বলুন। ইবাদত হবে কার? সবাই বলুন, ইবাদত হবে কার? আর ইহসান সদ আচরণ, উত্তম আচরণ পাবে মা বাবা। সুবহানাল্লাহ। আল্লাহ কোরআনে সে কথাও বলছেন, ওয়াকাদা রাব্বুকা ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যাহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। ওয়াকাদা রাব্বুকা, আই আমার রাব্বুক, তোমার রব আদেশ করছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যাহু, ইবাদত হবে একমাত্র আল্লাহ। কার ইবাদত? আল্লাহর সাথে কোনো লয় নেই, আল্লাহর কোনো ক্ষয় নেই, কোনো পরিবর্তন আর পরিবর্তন নেই। আল্লাহর সাথে কাউকে অংশী স্থাপন করা যাবে না। আমার আল্লাহ পরিচয় দিয়েছেন ছোট্ট একটি সূরার মধ্যে, সূরাতুল ইখলাসের মধ্যে আল্লাহ বলছেন, পড়েন আমার সাথে, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহু আকবার। আল্লাহর পরিচয় দিয়েছেন কুল, আপনি বলুন, হুয়াল্লাহু আহাদ, আল্লাহ এক, সুবহানাল্লাহ। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ, আল্লাহ মুখাপেক্ষী, সুবহানাল্লাহ। আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, কাউকে তিনি জন্ম দেন নাই, কারো কাছ থেকে জন্ম নেন নাই। ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, আল্লাহর সমকক্ষ এই পৃথিবীতে আর কেউ নেই, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আয়াতুল কুরসির ফজিলত বর্ণনা করতে গিয়ে ইমাম বুখারী তার বুখারী শরীফের কিতাবুল ওয়াকালা, মাস্টার্সে আমরা কামেল বুখারী পড়াই, গত কিছুদিন আগেও পড়লাম, সেখানে স্পষ্ট করে লেখা আছে কিতাবুল ওয়াকালাতে বিখ্যাত সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, ইমাম বুখারী হাদিসটাকে কোট করেছেন। ইমাম বুখারী যেন কোনো ব্যক্তি নয়, ছ লক্ষ হাদিস যিনি জানতেন, সুবহানাল্লাহ বলেন। ছ লাখ হাদিস যার জানা ছিল, ছ লক্ষ হাদিস।
এক লক্ষ সহি, দুই লক্ষ গায়রে সহি তার ঠোঁটস্থ। সুবহানাল্লাহ। নবীজি যার বুখারী শরীফকে স্বপ্নে বলে দিয়েছেন এটা আমার কেতাব, সুবহানাল্লাহ বলেন। ইমাম বুখারী বলেছেন মা সান্নাফতু হাদিসান ইল্লা ইকতাসালতু, একটা হাদিসও আমি আমার বুখারীর মধ্যে স্থান দেই নাই যতক্ষণ পর্যন্ত না হাদিসটি লিখবার আগে আমি উজু করেছি, গোসল করেছি, সুম্মা শারিবতু মিন মা'i জামজাম, জমজমের পানি পান করেছি, সুম্মা সাল্লাইতু রাকাতাইন, দু রাকাত নামাজ পড়েছি, সুম্মা ইস্তাখারতু, এরপরে ইস্তিখারা করেছি, সুম্মা সাআলতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সুম্মা তায়াক্কানতু বিসিহহাতি, হাদিসটি বিশুদ্ধ কিনা আল্লাহর হাবিবকে জিজ্ঞেস করে তারপর বুখারীর মধ্যে হাদিস লিখেছি। আল্লাহু আকবার বলেন। আসাহুল কুতুব বাদা কিতাবিল্লাহ তাহতা আদিমিস সামা আস-সহিহু লিল বুখারী। খোলা আসমানের নিচে, জমিনের পরে, আল্লাহর কালামের পরে, কোরআনের পরে যদি কোনো কিতাব থাকে সেই কিতাবটির নাম হচ্ছে সহিহ। কোরআন যেমন তিরিশ পারা, সহিহ বুখারীও তেমন তিরিশ পারা। সুবহানাল্লাহ বলেন। সেই বুখারী শরীফে কিতাবুল ওয়াকালা, বিখ্যাত সাহাবী রইসুল মুহাদ্দিসিন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা তিনি বর্ণনা করেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার ব্যাপারে বলছেন, আবু হুরায়রা বলছেন যে আল্লাহর নবী ওয়াক্কালানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিহিফজ যাকাতে রমাদান, আল্লাহ নবী আমাকে বাইতুল মাল, মুসলমানদের সম্পদ যেখানে জমা থাকে, সুবহানাল্লাহ বলেন, মুসলমানের সম্পদ যেখানে জমা থাকে এটাকে বাইতুল মাল বলে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আল্লাহ নবী আমাকে যাকাতের খেজুর সম্পদগুলো পাহারা দেওয়ার জন্য আমাকে দায়িত্ব দিলেন। সুবহানাল্লাহ। কাকে? আবু হুরায়রা, নাম তো জানেন? জানেন না তার নাম? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, বিখ্যাত সাহাবী, প্রায় ছ হাজারের মতো হাদিস যিনি বর্ণনা করেছেন। সুবহানাল্লাহ। সেই আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, বেহেফজ যাকাতে রমাদান, রমজান মাসের যাকাতের সম্পদগুলো আমাকে পাহারা দেওয়ার জন্য বাইতুল মালে আল্লাহ নবী আমাকে পাহারাদার নিয়োগ করলেন, আমাকে সংরক্ষক, তত্ত্বাবধায়ক, সুপারভিশন যেন আমি করতে পারি এই জন্য আমাকে নিযুক্ত করলেন। সুবহানাল্লাহ।